গ্রাম দিয়ে যখন এসটি লাইন টানা হয় তখন যারা কাজ করছিল তাদেরকে জিজ্ঞাসা করছি, এই লাইনগুলিতে টানা হয়েছে, এগুলো তো বিভিন্ন গাছে বাঁশের মধ্যে দিয়ে টানা হয়েছে, যে কোনো সময় বিপদ হইতে পারে লাইন সার্ভিস দেওয়ার সময়। তখন তারা আমাদের কইছে যে লাইন সার্ভিস দেওয়ার আগে সব কাজটা তারা পরিষ্কার করব। কিন্তু তারা আজকে হঠাৎ করে মাইকিং করতেছে যে তারা কালকে লাইন সার্ভিস দিব, কিন্তু বাঁশ ফিরা রয়েছে, ঘাস ফিরা রয়েছে, মানে বিভিন্ন মানে তার উপরে ফিরে রয়েছে।
গাছ গাছ পড়ে রয়েছে সব,
তো এগুলো যেন ফিরে রয়েছে, যখন সার্ভিস দিব তখন তারা কইছে যদি এখানে কোনো একটা অঘটন ঘটে তাহলে সরকার দায়ী থাকতো না।
কোনো দায় নাই।
তাইলে হঠাৎ করে যে আমরা পাইলাম আজকে খবর সন্ধ্যার সময় কালকে লাইন সার্ভিস দিব, তারা যদি আমরা আগে একটু কইতো তাহলে আমরা তো গাছগুলি আমাদের সীমানা বা যে গাছগুলি বাড়ির কাছে ফিরে রয়েছে এগুলো আমরা কাটতাম বা লোক দেওয়া কাটাইতাম, কিন্তু এই সুযোগটা আমরা পাইছি না।
হ্যাঁ, মানুষ আমরা নিজে কাটলাম না, পাইছি না
তা কালকের দিন লাইন তারা দিব, এই যে যদি কোনো অঘটন ঘটে তাহলে আমরা কি করে বাঁচুম? এটাই সরকারের কাছে আমাদের আবেদন, তারা যাতে কালকে লাইনটা দেয়, মানে দেওয়ার আগে যাতে তারা দ্বিতীয়বার আবার একটা দল পাঠায়, টিম পাঠায়, টিম পাঠিয়ে পর্যবেক্ষণ করেছে না
আপনারা কি
লাইন।
লাইনটা দেয় আর কি, এটি কথা।
আপনারা এটাই চান যাতে গাছগুলো কাটার পরে লাইনটা দেওয়া হোক।
হ্যাঁ, আমি এটাই চাই যাতে আমরা শুধু আমরা না, জনগণ সবাই তো বাঁচতেইব, বাচ্চা আছে, গরু আছে, ছাগল আছে।
আচ্ছা, আপনারা জায়গাটার নাম কি?
শচীন্দ্রনগর, শম্ভুপাল।
আপনার নাম?
না, এখানে গাছ লাগিয়ে দিছে যে কালকে তো চালু দিব মাইকিং করছে। মিডিয়ায় দেখতেছে।